জান্নাতে যাওয়ার মতো সকল ধরনের অবস্থা তার ছিল। কিয়ামতের দিন হিসাব নিকাশের পর তার জান্নাতে যাওয়ার ফায়সালা হয় হয় অবস্থা হয়ে যাবে। এই রকম অবস্থায় কিছু ব্যক্তিবর্গ এসে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এসে নালিশ করবেন, ইয়া রাব্বুল আলামিন, আপনি তো আহকামুল হাকিমিন, আপনি তো বিচারকদের বিচারক, আজকে আপনার কাছ থেকে নিশ্চয়ই আমরা বিচার যেটা ন্যায্য সেটাই আমরা হকদার এবং পাবো ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন তাদের আরজি শুনবেন। যে ব্যক্তির কথা বলছি, এ ব্যক্তি দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় পাঁচ ওয়াক্ত নামাজ মসজিদে এসে পড়তেন জামাতের সাথে, রোজার সময় রোজা রাখতেন, হজের তার হজ ফরজ ছিল, সে হজ আদায় করেছেন, সাহেবে নেসাব যাকাত তার জন্য ফরজ ছিল, তিনি যাকাত আদায় করেছেন, ভালো কাজও করেছেন। কিন্তু দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় মানুষের হকের ব্যাপারে তিনি উদাসীন ছিলেন, মানুষের হক নষ্ট করেছেন। কিরকম হক নষ্ট করেছেন? ধরেন ওনার ক্ষমতা ছিল, এই মসজিদের সভাপতি উনি, ইমাম সাহেব কোরআনের কথা বলার কারণে, হকের কথা বলার কারণে ইমাম সাহেবের ঘাড় ধরে এখান থেকে ইমাম সাহেবকে বের করে দিয়েছেন। তার অঢেল ক্ষমতা ছিল, সে অনেক সম্পত্তির মালিক ছিল, আশেপাশে যত গরিব লোকজন ছিল সবাইকে জুলুম করে কারো জমি জোর করে লিখে নিছে, কারো জমি এমনি বেদখল করে নিছে। সে সমাজের প্রতিপত্তি ছিল, ক্ষমতা ছিল, তার স্কুলের সভাপতি ছিল কিংবা এলাকার সম্মানিত ব্যক্তি ছিল। ওই স্কুলের হেডমাস্টার তার দলভুক্ত না হওয়ার কারণে হেডমাস্টারকে সে জোর করে চাকরিচ্যুত করে দিছে। তার ক্ষমতা ছিল, সেই রাস্তাটা পাকা হওয়ার কথা ছিল এইদিকে, সে পাকা না করে রাস্তা বানায় দিল আর একদিকে। এখন এই পর্যন্তই রাখি। আপনার চেয়ারম্যান হওয়ার কথা ছিল রহিমউদ্দিন, তার হাতে ক্ষমতা ছিল, সে ভোট করিমউদ্দিনকে দিয়া লিখে দিয়া ডিক্লিয়ার করলো যে চেয়ারম্যান হয়েছে করিমউদ্দিন। এখন বলেন তো, এই মসজিদের ইমাম যিনি এখানে ছিলেন, আল্লাহর কথা বলার কারণে তাকে মসজিদ থেকে তাকে চাকরিচ্যুত করা হলো, তার কি হক নষ্ট করা হলো? করা হলো। আচ্ছা, যে হেডমাস্টার, স্কুলের হেডমাস্টার ছিল, সে নিয়মতান্ত্রিক ভাবে চাকরি করে যাচ্ছে, এখন সে আমার পছন্দের না, এই জন্য আমি তাকে হেডমাস্টার থেকে সরাই দিলাম, তাহলে কি আমি তার হক নষ্ট করলাম?
করলাম। আমি অনেক জমিওয়ালা বড় লোক, আমার আশেপাশে গরিব লোক আছে, এখন আমার মাল্লি সোজা করার জন্য গরিবের মাল্লি ঠেলে দিয়া, আর জমি একজনের ঠেলি আধা জন জমি আমি দখল করে নিয়ে আমি সোজা করে দিলাম। সমাজে হয় কিনা এটা? হয়। তাহলে আমি তার জমির হক থেকে তাকে বঞ্চিত করলাম, বঞ্চিত করলাম। এখন ধরেন এই যে রাস্তাটা পাকা হওয়ার কথা ছিল, এই রাস্তা এখন আমার ক্ষমতা আছে, আমি এই রাস্তা আমার বাড়ির সামন দিক দিয়ে করে নিলাম। তার মানে কি, এই রাস্তা দিয়ে যত লোক চলাফেরা করত তাদের অধিকার, তাদের হক বঞ্চিত আমি করলাম, আমি করলাম। আপনাদের কেতকিবাড়ির চেয়ারম্যান হওয়ার কথা ছিল বাকি ভাই, ভোট পাইছেও বাকি ভাই, এখন ক্ষমতা আমার, আমি এমপি, আমি বানাই দিলাম আমার সাদেকুল ভাইরে চেয়ারম্যান বানাই দিলাম। তাহলে আমি কি বাকি ভাইয়ের হক নষ্ট করলাম? যারা বাকি ভাইকে ভোট দিচ্ছে তাদের কি হক নষ্ট করলাম? তাদেরও হক নষ্ট করলাম। এই কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে এই আমলদার ব্যক্তির ব্যাপারে এই সকলে মিলে যে আবদার করা শুরু করবে, ইয়া রাব্বুল আলামিন, আমি মসজিদে তোমার দ্বীনের কথা বলার কারণে আমার হক নষ্ট করে সে আমাকে মিম্বার থেকে তাড়িয়ে দিয়েছে, আমি আমার ইমামতি ফিরিয়ে পেতে চাই। হেডমাস্টার বলবে যে আমার শিক্ষকতা ফিরিয়ে দিতে চাই। জমিওয়ালা বলবে যে ইয়া রাব্বুল আলামিন, আমার আদরের মাটি নিচে, আমি আজকে কিয়ামতের দিন ওই আদরের মাটি আমি ফিরে পেতে চাই। চেয়ারম্যান বলবে যে আমাকে আমার 20,000 লোকের হক থেকে আমাকে বঞ্চিত করেছেন, আমাকে আজকে আল্লাহ আমি আমার চেয়ারম্যানিত্ব ফিরে পেতে চাই। এভাবে করে অভিযোগকারীরা আসতেই থাকবে, আসতেই থাকবে, আসতেই থাকবে। এই আল্লাহ রাব্বুল আলামিন তখন তাকে বলবে যে তাহলে তুমি ফিরিয়ে দাও। সে আল্লাহর কাছে বলবে, আল্লাহ আজকে তো আমি তার ইমামতি ফিরিয়ে দিতে পারবো না, আজকে তো তার জমি ফিরিয়ে দিতে পারবো না, আজকে তার আমি শিক্ষকতা ফিরিয়ে দিতে পারবো না, আজকে আমি তার চেয়ারম্যানিত্ব ফিরিয়ে দিতে পারবো না। তাহলে ফয়সালা কি হবে? তুমি তো তাদেরকে বঞ্চিত করে আসছো, তাদের হক নষ্ট করে আসছো, তারপরে কি হবে? তার আমলনামা থেকে এইভাবে করে চেয়ারম্যানকে চেয়ারম্যানের দেওয়া হবে, হেডমাস্টারকে দেওয়া হবে, ইমাম সাহেবকে দেওয়া হবে, জমিওয়ালাকে দেওয়া হবে। এভাবে দিতে দিতে তার আমলনামা শূন্য চলে আসবে। কিন্তু অভিযোগকারীর সংখ্যা শেষ হবে না। কেন শেষ হবে না? ধরেন চেয়ারম্যানকে ভোট দিছে, আপনাদের এখানকার ভোটার কতগুলো? বোধহয় 17,000, হ্যাঁ, 16,000 ভোটার। 16,000-এর মধ্যে ধরেন 10,000 ভোটার বাকি ভাইকে ভোট দিছে, কিন্তু আমি চেয়ারম্যান বানায় দিছি আমার সাদেকুল ভাইরে। এই 10,000 ভোটার কিয়ামতের দিন আল্লাহর কাছে বলবেন, আল্লাহ রাব্বুল আলামিন, আমরা বাকি ভাইকে ভালো লোক জেনে তোমার দ্বীন প্রতিষ্ঠা করতে পারবে বিধায় তাকে ভোট দিয়েছিলাম। আজকে এই রাজু সাহেব আমার হক নষ্ট করেছে, আল্লাহ আমার হক ফিরাই দিতে চায়। তখন কি হবে? আমলনামা সব শেষ হয়ে যাবে, অভিযোগকারীদের গোনাগুলো এসে তার আমলনামা, তার কাঁধে এসে তাকে অভিযোগকারীদের অভিযোগ থেকে মুক্তি দেওয়া হবে। তাহলে রেজাল্টটা কি হলো? আপনি দুনিয়াতে নামাজ পড়লেন, হজ করলেন, যাকাত আদায় করলেন, ভালো কাজও করলেন, কিন্তু মানুষের হকের ব্যাপারে উদাসীন থাকার কারণে আপনার কাল কিয়ামতের দিন আপনার আমলনামাগুলো বাদ চলে যাবে। তা আমি আপনাদের সবিনয় অনুরোধ করতে চাই, ও আল্লাহে, কেউ যদি দুনিয়ার কোনো একটা রিক্সাওয়ালার তার প্রাপ্য টাকার থেকে 1 টাকা আপনার পকেটে নিয়ে মারা যান, আপনি যত আমলদার হন না কেন, ওই রিক্সাওয়ালার যতক্ষণ আপনাকে মাফ না করবে, আপনার জান্নাতে যাওয়ার কোনো সুযোগ আল্লাহ রাব্বুল আলামিন রাখে নাই। এই জন্য আমি সম্মানিত মুসল্লিয়ানদেরকে খাস করে অনুরোধ করব, একটা জিনিস খেয়াল রাখেন, মানুষের যখন জন্ম হয় তার কানে আজান দেওয়া হয়। তিনটা মানুষের বড় বড় পর্ব জীবনের। বিয়া শাদী যখন হয় তখন খুতবা দিয়ে তার বিয়াটাকে জায়েজ করানো হয়। যখন তাকে জানাজা পড়ানো হয়, জানাজার নামাজটার মাধ্যমে তার শেষ বিদায়টা জানানো হয়। অথচ আপনি বলছেন যে আপনারা মসজিদে বসে রাজনীতির কথা বলছেন। আপনি বলছেন যখন কোরআনের কথা বলা হয়, যখন ইনসাফের কথা বলা হয়, যখন দ্বীনে হকের কথা বলা হয়, তখন যখন বলা হয় যে সৃষ্টি যার, আইন চলবে তার, তখন আপনি বলেন যে এটা আপনাদের রাজনীতি। যদি এটা আমাদের রাজনীতি হয়ে থাকে, তাহলে আপনি যখন জন্মগ্রহণ করবেন আজান দিয়েন না কানে, আপনি যখন বিয়া শাদী করবেন আপনার খুতবার প্রয়োজন নাই, আপনি যখন দাফন করা হবে তখন আপনার জানাজারও প্রয়োজন নাই। জীবনের তিনটা বড় পার্টে যেহেতু আপনি আল্লাহকে মেনে, আল্লাহর হুকুম মেনে পালন করতেছেন, অতএব আপনার বাকি জিন্দেগিটার, আপনার অর্থনীতি, আপনার সমাজনীতি, আপনার রাষ্ট্রনীতি, সকল ক্ষেত্রে যদি আপনি ইসলামকে নিয়ে আসতে পারেন, তাহলেই কেবল কবরে যে যে তিনটা প্রশ্নর জবাব, সে তিনটা প্রশ্নের জবাব আপনি সঠিকভাবে দিতে পারবেন।
আপনার দিন শুধু, তোমার দিন কি ছিল? শুধু পাঁচ ওয়াক্ত নামাজ এসে মসজিদে পড়লে দিনের আনসার দেওয়া সম্ভব হবে না। আপনার দিনের আনসার দিতে হবে। Islam is the complete code of life. পা থেকে মাথা পর্যন্ত, জন্ম থেকে মৃত্যু পর্যন্ত, প্রতিটা পার্টে পার্টে, প্রতিটা স্তরে স্তরে আপনার ইসলামের হুকুমত পালন করার নামেই হচ্ছে আপনার দিন। আপনি যদি এ জায়গায় নিজেকে ব্যর্থ করেন, তাহলে আপনার আখেরাতটা ব্যর্থ হয়ে যাবে। আর যার আখেরাত ব্যর্থ হয়ে যাবে, তার জীবনের কোনো আর সফলতা থাকলো না, যে অনন্ত জীবনের শেষ নেই। কথা শেষ করব এই বলে, আমরা একটা লাশকে যখন নামায় দেই, তখন ছোট্ট একটা দোয়া পড়ে দেই, বিসমিল্লাহ আলা মিল্লাতে রাসূলুল্লাহ। আচ্ছা, আমি আপনাদের বলি, একটা মানুষ সারা জীবন কোরআন পড়ে নাই, সারা জীবন কোরআন পড়ে নাই। এখন মরার সময় যদি আমি বলি যদি কোরআন পড়, পড়তে পারবে? পারবে? আপনি ক্ষমতায় ছিলেন, কোরআনের কথা বলার কারণে আপনি ইমামকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দিয়েছেন। এখন আপনি মারা গেলেন, ওই ইমাম যদি আপনার পক্ষে দোয়া করে যে আল্লাহ এই লোকটাকে রাসূলের মিল্লাতের সাথে আল্লাহ শামিল করে দেন, যে বেঁচে থাকা অবস্থায় সারা জীবন যে রাসূলের কথা বলেছে, সারা জীবন যে আল্লাহর কথা বলেছে, তার বিরোধিতা করছে, তাকে তুলোধুনা করছে। একটা টুপিওয়ালা মসজিদ, টুপিওয়ালা দাড়িওয়ালা লোক গেলে তাকে জুলুম করতো, তার উপর নির্যাতন করতো। সেই লোকটা মারা যাওয়ার পর আপনি সারা পৃথিবীর মানুষ দোয়া করে দেন যে বিসমিল্লাহ আলা মিল্লাতে রাসূলুল্লাহ, কাজ হবে? কাজ হবে না। আমার কথা শেষ। আমি আপনাদের সবিনয় অনুরোধ করতে চাই, যারা আছি এখানে, আল্লাহর হস্তে বেঁচে থাকা অবস্থায় যদি আপনি মিল্লাতে রাসূলের সাথে শামিল থাকতে পারেন, তাহলে জানাজার পর, কবরে শায়িত করার পর কে আপনার জন্য দোয়া করলো কি করলো না, তাতে আপনার কিচ্ছু যায় আসবে না। আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মিল্লাতে রাসূলের সাথে শামিল করে দেবেন। তো আমরা দুনিয়াতে বেঁচে থাকা অবস্থায় যারা এখানে আছি, জীবনের শেষ সময়টুকু পর্যন্ত কোরআনকে বুকে নিয়ে, কোরআনের নিয়ম মেনে, কোরআনের আইন মেনে আমরা নিজেকে চলতে পারবো ইনশাআল্লাহ। মহান আল্লাহ তাআলা আমাদের আজকের এই মজলিসকে কবুল করুন। আল্লাহ তাআলা এই মজলিসকে, আমাদের আজকের এই মিলন মেলা, আজকের এই জুমার মেলা, আল্লাহ যেন কাল কিয়ামতের দিন আমাদেরকে সকলকে জান্নাতে একত্রিত হওয়ার আমল করার জন্য আল্লাহ তৌফিক দান করেন।
শেষ করব। আমি আপনাদের সন্তান হিসাবে বাংলাদেশ জামাত ইসলামীর পক্ষ থেকে আগামী ত্রয়োদশ সংসদ নির্বাচনে জামাত ইসলামী আমার মতো একজন গুনাহগারকে মনোনীত করেছেন। আল্লাহ যদি তৌফিক দান করেন, নির্বাচন পর্যন্ত বেঁচে থাকলে হয়তোবা আগামী নির্বাচনে ইনশাআল্লাহ দাঁড়িপাল্লা প্রতীক নিয়ে আমি নির্বাচন করব। তো এই সমাজে আল্লাহর আইন বাস্তবায়নের জন্য বাংলাদেশ জামাত ইসলামী আল্লাহর আইন এবং সৎ লোকের শাসন কায়েম করতে চায়। তো আল্লাহর আইন বাস্তবায়নের জন্য আমি আপনাদের দোয়া চাই, আল্লাহ রাব্বুল আলামিন যেন সংগঠন আমাকে যে জিম্মাদারি দিয়েছে, যদি হাতীবান্ধা পাটগ্রামের মানুষ এই আসন থেকে আমাকে সম্মানিত করার জন্য নির্বাচিত করেন, তাহলে আমি যেন আপনাদের আমানত রক্ষা করার মাধ্যমে কাল কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমি নাজাত পেতে পারি। আর এই দায়িত্ব যেন আমার নাজাতের ওসিলা হয়, এই জন্য আপনাদের সকলের কাছে দোয়া এবং ভালোবাসা চাই। এতটুকু বলতে চাই যে ইনশাআল্লাহ আপনাদের এই সন্তান যদি নির্বাচিত হয়, হাতীবান্ধা পাটগ্রামের বরাদ্দের কিংবা রাষ্ট্রীয় কোনো কোষাগারের কিংবা কোনো পর্যায় থেকেও এই শরীরে এক টাকা হারাম ঢোকার আগে যেন আল্লাহ আমাকে দুনিয়া থেকে বিদায় করে নিয়ে যান। আপনারা সকলে ভালো থাকবেন। আমাকে সকলকে আবারও ধন্যবাদ জানাচ্ছি, বিশেষ করে ইমাম সাহেব এবং মসজিদ কমিটি সকলকে, যারা আমাকে সম্মানিত করেছেন। আল্লাহ তাআলা আমাদের সকলকে নেক হায়াত দান করুন, হায়াতে তাইয়্যেবা দান করুন। জীবনে যতদিন বেঁচে থাকি কোরআনকে সাথে নিয়ে, কোরআনকে মেনে, কোরআনের পথে আল্লাহ যেন আমাদের সকলকে পরিচালনা করার তৌফিক দান করেন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।